সাহসের চূড়ান্তই দেখিয়েছিলেন রহমত শাহ। আগেই কাফ মাসলে ব্যথা পেয়ে সাজঘরে ফেরা এই আফগান ব্যাটার আবার নেমেছিলেন দলের বিপর্যয়। নবম উইকেট পতনের পর ইনিংসটা আরেকটু লম্বা করা যায় কিনা সেই পরিকল্পনা থেকেই তাকে মাঠে পাঠানো হলো, কিন্তু তিনি টিকলেন মাত্র এক বল। শেষ পর্যন্ত তাকে বের হয়ে যেতে হলো হুইল চেয়ারে করে। 190 রানে নবম উইকেট হারায় আফগানিস্তান। তবে এটা কোনো বিশ্বকাপের ম্যাচ নয়, এমনকি কোনো নকআউট ম্যাচও নয়। তারপরেও অনেকটা জোর করেই পাঠানো হলো রহমত শাহকে। তিনি খোঁড়াতে খোঁড়াতে মাঠে প্রবেশ করলেন। প্রথমেই সামনে পেলেন রিশাদ হোসেনকে। একদম নিখুঁত এক গুগলি দিয়ে রহমত শাহকে অভ্যর্থনা জানালেন রিশাদ। বল ভেতরে ঢুকে প্যাড হয়ে সরাসরি পেটে আঘাত হানে। হঠাৎ থমকে যান রহমত, ব্যথায় মাটিতে লুটিয়ে পড়েন। বোঝাই যাচ্ছে কাফ মাসলে আবারও টান লেগেছে। বাংলাদেশের অধিনায়ক মেহেদী হাসান মিরাজ দৌড়ে গিয়ে তাকে তুলে দাঁড়াতে সাহায্য করেন। এগিয়ে আসেন বাংলাদেশের বাকি খেলোয়াড়রাও। আফগান ম্যানেজমেন্টের সাহসী সিদ্ধান্ত কার্যত কোনো কাজেই লাগলো না। ফিজিও এসে পৌঁছেছেন মাঠে। ইনিংস শেষে তিনি জানালেন কয়েকটা দিন মাঠের বাইরে থাকতে হবে রহমতকে। একটা হুইল চেয়ারে এসে তাকে মাঠ থেকে তুলে নেয়। যার মানে আফগানিস্তানের ইনিংস শেষ, তারা থেমেছে 190 রানে। রবিউল ইসলাম রনি, খেলা 71।